বিসমিল্লাহির রহমানির রহিম। والصلاة على سيدنا محمد خير من نطق بالصواب وأفضل من أوتي الحكمة هي علم الشرائع وكل كلام وافق الحق وترك فاعل الإيتاء وترك فاعل الإيتاء لأن هذا الفعل لا يصلح إلا لله وفصل الخطاب أي الخطاب المفصول البين الذي يتبينه من يخاطب به ولا يلتبس عليه أو الخطاب الفاصل فاصلة أو الخطاب الفاصلة بين الحق والباطل وعلى آله أصله أهل بدليل أهيل خص استعماله في الأشراف وأولي الخطر الأطهار جمع طاهر كصاحب وأصحاب وصحابته وصحابته الأخيار جمع خير بالتشديد। গতকালকের আলোচনায় ও আল্লামা মিন আতফিল খাস আল আম, আল্লামাটা হলো আতফুল খাস আল আমের প্রকার থেকে, অর্থাৎ আলামা আনামা তার নেয়ামত দেওয়ার কারণে, নেয়ামতের কারণে এই কথা যখন বলা হয়েছে তখন এই আল্লামা মিনাল বয়ানি মালাম না আলাম এটাও তার ভিতরে অন্তর্ভুক্ত, যে আমরা আমাদেরকে শিখিয়েছেন বয়ান, যে বয়ান আমরা জানতাম না, আমাদেরকে শিখিয়েছেন এমন বয়ান যেটা আমরা জানতাম না।
যে আমরা
তো তিনি আমাদেরকে এই যে শিখিয়েছেন এই নেয়ামতটাও ওই নেয়ামতের আলোচনার মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তারপরে আলাদা করে কেন বলা হইলো? এটা হচ্ছে খাসকে আমের উপর আতফ করা।
আমার উপর
আগে ব্যাপকভাবে বলা হয়েছে, খাস করে এখন শুধু নেয়ামতের কথা বলা হয়েছে। কি কারণে? দুইটা কারণে। এক নম্বর কারণ হচ্ছে রেআয়াতান লিবারাতের ইস্তেলালি, সনাতে বরাতে ইস্তেলালের জন্য, সনাতে বরাতে ইস্তেলালের রেআয়াত করি ইস্তেলালের প্রকাশের জন্য, যে এখানে আমাদের কিতাবটা বয়ান সম্পর্কে, ইলমে বয়ান সম্পর্কে, বালাগাত সম্পর্কে, ওলামায়ে মুতাকাদ্দিমিন যারা, তারা বয়ান মানে বয়ান, বদি, মানি এগুলো বুঝতেন। এই জন্য বয়ান আনিয়া এই কিতাবের ফোনে দিয়ে ইঙ্গিত করা হয়েছে। তো আমরা জানি সনাতন সনাতে বরাতে ইস্তেলাল বলে যে কোনো শব্দ বা কোনো খুতবার মধ্যে কিতাবের শুরুতে কোনো বাক্য, শব্দ, কোনো ইঙ্গিত দ্বারা কিতাবের আলোচ্য বিষয়, কিতাবের মাকসুদের প্রতি কি করা, ইঙ্গিত করা।
ইঙ্গিত করা।
ইস্তেলাল মানে কি হয়েছে? বাচ্চার প্রাথমিক যে কান্দা। দ্বিতীয় নম্বর কারণ অতামবিহিন আলা ফজিলাতি নিয়ামতিল বায়ান, নিয়ামতের বয়ানের নিয়ামতের শ্রেষ্ঠত্ব ফজিলতের উপরে সতর্ক করার জন্য, ইঙ্গিত করার জন্য যে নিয়ামত এটা শ্রেষ্ঠ বয়ান, এই শ্রেষ্ঠ বয়ানে কি করার জন্য? ইঙ্গিত করার জন্য। কারণ যে বলতে পারে আর যে বলতে পারে না, যে বলতে পারে এটা তার জন্য অনেক বড় নিয়ামত। মানুষ বলতে পারে, মানুষের মধ্যে যারা বলতে পারে না তারা বুঝে না বলতে পারার কষ্টটা কি। আর বোবাদের কষ্ট কিন্তু অনেক গভীর। রবীন্দ্রনাথ ঠাকুরের একটাই গল্প আছে সুবা নামে, বোবা মেয়ের কাহিনী নিয়ে, অনেক দুঃখের একটা গল্প। এবার বোবা যারা, এদের কষ্টগুলা বুকের ভিতরে কি থাকে, জমাট বাঁধা পাহাড় হয়ে থাকে, এরা প্রকাশ করতে পারে না, নীরবে নিভৃতে নির্জনে ভেঙে চুরে চুরমার হয়ে যায়। মনের বেদনা, মনের ব্যথা কারো কাছে প্রকাশ করতে পারে না, ব্যক্ত করতে পারে না, এটাও একটা কষ্ট। আর শুধু মানুষকে আল্লাহ তাআলা বলার কি দিয়েছেন? শক্তি দিয়েছেন। মিনাল বায়ানি বায়ানুল লিকাউলিহি মা লাম না'লাম। মিনাল বায়ান, এটা মা লাম না'লামের বয়ান। এটা কিসের বয়ান? মা লাম না'লামের বয়ান। মা লাম না'লাম কুদ্দিমা, এখন এই মিনাল বায়ানকে মা লাম না'লাম মুকদ্দম করা হয়েছে রিআয়াতান লিসাজা, সাজা রিআয়াত করার জন্য। সাজা মানে বলছিলাম। ওয়াল বায়ান হুয়াল মানতিকুল ফসিল মুরিব আম্মা ফিজ জমির, বয়ান বলা হয় মনের
এমন
এমন কথাকে, আল ফসি এমন ফসি কথাকে, ফসি কালামকে যা মনের ভাব প্রকাশ করে, মনের বিষয়, মনের মনের বিষয়গুলোকে প্রকাশ করে দেয়।
এমন কথাকে যা মনে প্রকাশ করে, যার দ্বারা মনে
হুম ওয়াসসালাতু আলা সাইয়্যিদিনা, ওয়াসসালাতু এবং পরিপূর্ণ দুরূদ সালাম বর্ষিত হোক, আলা বর্ষিত হোক, সাইয়্যিদিনা আমাদের সর্দার, আমাদের নেতা, মুহাম্মাদিন যিনি হলেন মুহাম্মদ, সাইয়্যিদিনা মুবদাল মিনহু মুহাম্মাদিন বদল, আমাদের নেতা যিনি হলেন মুহাম্মদ। মুহাম্মদকে, মুহাম্মদের গুণ, খয়রি যিনি উত্তম, সর্বোত্তম, মান্নাতাকা তাদের মধ্য থেকে, নাতাকা বিসওয়াব, যারা সঠিক কথা বলেছেন, সত্য কথা বলেছেন, আলা সাইয়্যিদিন আমাদের নেতার উপরে, আমাদের সর্দারের উপরে, মুহাম্মাদিন যিনি হলেন মুহাম্মদ, খয়রি মান নাতাকা যিনি সর্বোত্তম ছিলেন, মান তাদের মধ্য থেকে, নাতাকা বিসওয়াব যারা সঠিক কথা বলেছেন, তিনি তাদের মধ্যে কি ছিলেন? উত্তম ছিলেন, শ্রেষ্ঠ ছিলেন, শ্রেষ্ঠ ছিলেন যারা কি করেছেন? সঠিক কথা বলেছেন। ওয়া আফজলি এবং সর্বোত্তম ছিলেন, মান তাদের মধ্য থেকে, উতিয়াল হিকমাতা যাদেরকে হিকমত দেওয়া হয়েছে, এবং যাদেরকে হিকমত দেওয়া হয়েছে তাদের মধ্যে তিনি কি ছিলেন? সর্বোত্তম ছিলেন। তাহলে খায়ের মানে সর্বোত্তম আর আফজল মানে সর্ব এই সর্ব সর্বোৎকৃষ্ট, একই অর্থ, মর্যাদাবান, শ্রেষ্ঠ মর্যাদাবান। আফজল মানে শ্রেষ্ঠ মর্যাদাবান আর খায়ের মানে সর্বশ্রেষ্ঠ। তো যিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ তাদের মধ্য থেকে যাদেরকে যারা যারা সঠিক কথা বলতেন, সঠিক সত্য কথা বলতেন, আর ওয়াবজলা ওয়াবজলি এবং শ্রেষ্ঠ সর্ব সর্ব
সর্বশ্রেষ্ঠ মর্যাদা
সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান, সর্বোচ্চ মর্যাদাবান, মিন ইয়ামান উতিল হিকমাতা তাদের মধ্য থেকে যাদেরকে হিকমত দেওয়া হয়েছে। অর্থটা ক্লিয়ার? হিকমতের অর্থ হিয়া ইলমুশ শারাই, হিকমতের অর্থ হলো এক অর্থ হলো ইলমুশ শারাই, শরীয়তের জ্ঞান, শরীয়তের বিধিবিধান। ইলমে শরীয়তের জ্ঞানকে কি বলে? হিকমত বলে। দুই নম্বর অকুল্লু কালামিন ওয়াফাকাল হক্কা, প্রত্যেক ওই কালাম যা হকের মুআফিক হয়, হক অনুযায়ী হয়, প্রত্যেক ওই কালাম যা হক অনুযায়ী হয়। ওয়াতুরিকা ফাইলুল ইতাই, ইতার ফাইলকে হজব করা হয়েছে, তরক করা হয়েছে। এখানে মান উতিল হিকমাতা বলা হয়েছে, মান আতাহুল্লাহুল হিকমাতা এটা বলে নাই। তুরিকার ফাইলকে হজব করা হয়েছে, ফেলে মাজুল আনা হয়েছে। ফেলে মাজুলের তো কি নাই? ফাইল নাই।
ফাইল নাই,
ফেলে মাজুলের নায়েবে ফাইল, ফাইলে কায়েম মোকাম হয়, তার মানে ফাইল নাই, কি নাই?
ফাইল নাই।
তো ফাইলকে বাদ দেওয়া হয়েছে, ফেলে মাজুল আনা হয়েছে। লিয়ান্না হাদাল ফেলা, কেননা এই কাজটা, এই কাজটা মানে হিকমত দেওয়ার কাজটা, হিকমত প্রদানের এই কাজটা লায়াসলুহু যোগ্যতা নাই ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো। এই কাজটা দেওয়ার, হিকমত দেওয়ার যোগ্যতা আল্লাহ ছাড়া কারো নাই।
অফাসলাল খিতাব, এটা হিকমতের উপর আতফ। তো আফজলি মান উতিল হিকমাতা, যিনি সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান ছিলেন, যিনি সর্বোচ্চ মর্যাদাবান ছিলেন, যাদেরকে হিকমত দেওয়া হয়েছে এবং ফসলে খেতাব দেওয়া হয়েছে, তাদের মধ্য থেকে তিনি কি ছিলেন?
উত্তম ছিলেন।
সর্ব সর্বোচ্চ মর্যাদাবান ছিলেন, যাদেরকে হিকমত দেওয়া হয়েছে এবং ফসলে খেতাব দেওয়া হয়েছে এবং ফসলে খেতাব দেওয়া হয়েছে।
হিকমত দেওয়া খেতাবে
আয়াল খেতাবুল মাফসুলু, খেতাব আল মাফসুলা, ফসলে খেতাবের অর্থ কি? ফসলে খেতাবের অর্থ করতেছেন, ফসলে খেতাব ফসল শব্দটা মাসদার, মাসদার যদি মুতাআদ্দি হয় তাহলে মাসদার বামানা ইসমে ফাইল হইতে পারে, মাসদার বামানা ইসমে মাফউলও হইতে পারে। এখানে এজাফাতুস সিফাত ইলাল মৌসুফ হয়েছে। মূল ইবারত ছিল খেতাবুন ফসলুন, মূল ইবারত কি ছিল?
কিতাবুন
খেতাবুন ফসলুন, খেতাবুন মৌসুফ, ফসলুন সিফাত। তো এখন এরপরে মৌসুফ সিফতকে আগে আনিয়া মৌসুফের দিকে এজাফত করা হইলো, খেতাবুল ফসল, ফসলুল খেতাব বানানো হইলো। কি বানানো হইলো?
ফসলুল কিতাব।
ফসলুল খেতাব। এখন এখানে ফসলুন শব্দটা খেতাবের উপরে হামল সহি হয় না, হামল সহি হয় না। কেন সহি হয় না? কারণ ফসল মাসদার আর খেতাব হচ্ছে জাত। কায়দা আছে মাসদার হামল জাতের উপর হয় না, মাসদার হামল এখানে যেহেতু হামলটা সহি হয় না, এই হামল সহি না হওয়ার কারণে ফসলটা এখন হয়তো ফাইল অর্থ ধরা হবে অথবা ইসমে মাফউল অর্থ ধরা হবে। এখন ফাইল এই ফসলের দোনো রকম অর্থ বলতেছেন। যদি এটাকে ইসমে ফাইলের মাফুল অর্থ ধরে তাহলে অর্থ কি হবে? ইসমে ফাইলের ইসমে ফাইল দিলে অর্থ কি হবে? দুরকম হওয়ার কি আছে? সম্ভাবনা আছে। যেহেতু মাসদার, মাসদার ইসমে ফাইলের অর্থ হতে পারে, ইসমে মাফুল অর্থ হতে পারে, যদি মাসদারটা মুতাআদ্দি হয়। আর যদি মাসদারটা লাজিম হয় তাহলে শুধু ইসমে ফাইলের অর্থটাই হবে, কারণ মাসদার নিজ ফেলে আমল করে। ঠিক আছে নি? মাসদারও যদি মাসদারে মারুফ হয় তো ফাইলকে রফা দিবে।
ছয়টা জিনিসের উপর ট্যাগ লাগাইয়া। আল খেতাব আল মাফসুলা, অর্থাৎ ফসলে খেতাব মানে খেতাবে মাফসুল। এখানের মধ্যে এই যে ওয়াসসালাতু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন খৈরি মান্নাতাকা বিসসাওয়াব, এই মান্নাতাকা বিসসাওয়াব যারা সঠিক কথা বলেছেন, ও আফজালি মান উতিল হিকমাতা ও ফাসলাল খিতাব, হিকমত এবং ফসলে খিতাব বলা হয়েছে। এটা বলিয়া আল্লাহ তাআলা একটা আয়াত ইঙ্গিত, ওয়া আতাইনাহুল হিকমাতা ওয়া ফাসলাল খিতাব, এই আয়াতের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এই যে কোনো কিছু দ্বারা, কোনো বাক্য দ্বারা ইঙ্গিত করা হয়, এটাকে তালমিহ বলে। কি বলে? তালমিহ বলে। কোনো বাক্য বা কোনো শব্দ দ্বারা কোরআন হাদিস বা বড় কোনো কিতাব বা লোকের কথা ইঙ্গিত করা। তালমি কি? তালমি কাকে বলে? শব্দ বা বাক্য দ্বারা কোরআন হাদিস কোনো বড় ব্যক্তিত্ব, কোনো বড় কিতাবের প্রতি ইঙ্গিত করা। তো এখানে উতিল হিকমত অফাসল খিতাব বলি আল্লাহ তাআলা আয়াত, কোরআনের আয়াত ওয়া আতাইনাহুল হিকমাত ওয়া ফাসলাল খিতাবের দিকে ইঙ্গিত করা হয়েছে। এখন ফসলে খিতাবের অর্থ কি? আল খিতাবুল মাফসুলা, খিতাবে মাফসুল, আল বাইয়িনা যা স্পষ্ট। মাফসুলা মানে কি? মাফসুল মানে হচ্ছে বিচ্ছিন্ন, জুদা জুদা, পৃথক। তো কোন জিনিস যখন পৃথক হবে, জুদা জুদা হবে, রেজা রেজা, তখন এটা কি স্পষ্ট বোঝা যায়, ঠিক আছে নি? এজন্য এখন মাফসুল মানে স্পষ্ট। মাফসুলের অর্থ কি? আল বাইয়িন, স্পষ্ট। আল বাইয়িনের অর্থ কি? আল্লাযী ইয়াতাবায়্যানুহু, যা প্রকাশ হয়ে যায়, স্পষ্ট হয়ে যায়। মাইয়ু খাতাউ বিহি, তাকে কি করা হয়? খেতাব করা হয়। ওয়ালা ইয়ালতাবিসু আলাইহি, এবং তার কাছে অস্পষ্ট থাকে না। আয়াল খিতাব আল মাফসুলা, অর্থাৎ খিতাবে মাফসুল, আল বাইয়িনু এমন খেতাব এবং সম্বোধন। খেতাব বলা হয় অন্যদিকে মোতাওয়াজ্জু হয়ে কোনো কিছু বলাকে খেতাব বলে। অন্যদিকে মোতাওয়াজ্জু হয়ে খেতাব বলে। আল খেতাবুল মাফসুল, মাফসুলা আল বাইয়িন, আল বাইয়িনা যা স্পষ্ট। মাফসুল মানে যেটা, বাইয়িন মানে কি সেটা। তাহলে আল কিতাব আল মাফসুলা আল বাইয়িনা, এমন স্পষ্ট খেতাব, এমন স্পষ্ট সম্বোধন, আল্লাযী যা ইয়াতাবায়্যানু হু স্পষ্ট হয়ে যায়। হুর ব্যাখ্যা কি? মাইয়ুখাতাউ বিহি, যাকে খেতাব করা হয়, ইয়াতাবায়্যানুর ফাইল ভিতরে, এমন সুস্পষ্ট খেতাব, সুস্পষ্ট সম্বোধন, ইয়াতাবায়্যানু যা কি হয়ে যায়, স্পষ্ট হয়ে যায়, মাই ইউখাতাউ বিহি যাকে সম্বোধন করা হয়। তাইলে খেতাবে মাফসুল, ফসলে খেতাব, অর্থাৎ এমন সুস্পষ্ট সম্বোধন যাহা স্পষ্ট হয়ে যায় যাকে সম্বোধন করা হয় তার কাছে, যাকে সম্বোধন করা হয় তার কাছে স্পষ্ট হয়ে যায়। এই কথার ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো ওয়ালা ইয়ালতাবিসু আলাইহি, তার কাছে অস্পষ্টতা থাকে না। ওয়ালা ইয়ালতাবিসু আলাইহি, তার কাছে অস্পষ্টতা থাকে না, মেলাওয়াট থাকে না, পেঁচালো ঘুরালো ঘুরানো কি সন্দেহযুক্ত থাকে না। তাহলে আল কিতাব মাফসুলা, খেতাব মাফসুল, আল বাইয়িনু স্পষ্ট খেতাব, আল্লাযী যা ইয়াতাবায়্যানুহু স্পষ্ট হয়ে যায়, মাইয়ুখাতাউ বিহি যাকে কি করা হয়, খেতাব করা হয়, যাকে সম্বোধন করা হয় তার কাছে, ওয়ালা ইয়ালতাবিসু আলাইহি এবং তার কাছে অস্পষ্ট থাকে না। অথবা বললাম না যে ইসমাফুল ইসমা ফাইল অর্থ হতে পারে, দেখেন ইসমা ফাইল অর্থ হলে কি হবে? আবিল খেতাবুল ফাসিলু বাইনাল হক্কি ওয়াল বাতিল, অথবা ফসলে খেতাব মানে হচ্ছে খেতাবে ফাসিল, বিচ্ছিন্ন, ব্যবধানকারী, পার্থক্যকারী, ব্যবধানকারী, মুমাইয়িজ, ব্যবধানকারী সম্বোধন, আল বাইয়িনুল বাইয়িনাল বাইনাল হক ওয়াল বাতিল, যা ব্যবধান করে দেয় হক এবং বাতিলের মাঝে, যা হক এবং বাতিলের মাঝে কি করে দেয়, ব্যবধান করে দেয়। ওয়াসসালাতু আলা সাইয়্যিদিনা, পরিপূর্ণ, যেহেতু আলিফ লামটা আলিফ লামে ইস্তিগরাকি, এই জন্য পরিপূর্ণ। ওয়াসসালাত, সালাত মানে হচ্ছে দোয়া, সালাত মানে রহমত, সালাতের চারটা অর্থ, গালিবান পাঁচটা অর্থ হতে পারে। সালাত যদি আল্লাহ দিকে নিসবত হয় তাহলে অর্থ হচ্ছে রহমত, যদি নবীর দিকে নিসবত হয় তাহলে হচ্ছে দুরুদ, আর যদি ফেরেশতার দিকে নিসবত হয় তাহলে হচ্ছে ইস্তিগফার, যদি পশু পাখির দিকে নেসবত হয় তাহলে হচ্ছে তাসবিহ। আর সাধারণ ইমানদার মুমিনদের দিকে নেসবত হলে অর্থ হচ্ছে দোয়া। অর্থ কি? দোয়া। তো সালাতটা মাজাজে মায়াল হিসেবে নামাজকে বলা হয়, ইয়ে মাজাজে মুরসাল হিসাবে, মাজাজে মুরসাল হিসেবে কাকে বলা হয়? নামাজকে সালাত বলা হয়। কেন নামাজকে সালাত? কারণ নামাজের মধ্যে কি আছে? দোয়া আছে। মাজাজে মায়াল বলে যে শব্দটাকে তার এই অন্য অর্থে ব্যবহার করা, অন্য অর্থে ব্যবহার করা, মোসাব্বা মোসাব্বির কোনো এলাকা থাকা, কিন্তু আসল অর্থে ব্যবহার করা যায় না মানে থাকার কারণে। তো সহজ কথা হচ্ছে শব্দ সহজ শব্দটা কি হবে? অন্য অর্থে ব্যবহার হবে। মানে আসলি মুরাদ নেওয়া থেকে কোনো করিনা মানে হবে, আসল অর্থ উদ্দেশ্য না কি হবে? কোনো করিনা মানে। যেমন নামাজের অর্থ দোয়া নিতে পারি না, কেন? কারণ নামাজের অর্থ শুধু দোয়া না, নামাজের অনেকগুলো অর্থ আছে, তাফসীর বাইজের মধ্যে পড়বেন। নামাজের এক অর্থ হচ্ছে জ্বালাই দেওয়া, নামাজের এক অর্থ হচ্ছে নিতম্ব নাড়ানো, নামাজের এক অর্থ হচ্ছে এই ভস্ম করে দেওয়া, এভাবে আছে। তো আমরা সামনে আগে খৈর, খৈর ইসমে তাফজিল, এটা এভাবে ব্যবহার হয়। যেমন শাররুন, আর শাররুন না বলি কি বলে? শাররুন। এরকম খৈরুন, আখিরু না বলিয়া খৈরুন, এটা কাসিরুল ইস্তেমালের কারণে আলিফটা পড়ে গেছে, এখন খৈরুন ব্যবহার হয়। মান নাতাকা, নাতাকা মানে বলা, যারা বলেছেন। এখানে মান তাকাল্লামা কেন বলেন নাই? তাকাল্লামার মধ্যে আল্লাহ অন্তর্ভুক্ত, কিন্তু নাতাকার মধ্যে আল্লাহ অন্তর্ভুক্ত নন। নাতাকা মানে বলেছে, তো এই তাকাল্লামা কালাম আল্লাহর কালাম আছে, কিন্তু আল্লাহ কি নেই? নৎক নাই। তো এই ব্যবধান করার জন্য। আরেকটা হচ্ছে আমাদের মাকসুদি কিতাবের প্রতি ইঙ্গিত করার জন্য, আগে বয়ানের কথা বলছে, তো এখানে মান নাতাকা যারা কথা বলেছেন, বয়ানের সাথে সামঞ্জস্য রাখার জন্য নাতাকা শব্দ আনা হয়েছে বিসওয়াব। আবার এখানের মধ্যে তালমি হয়েছে, নাতাকা দিয়া তালমি হলো কি আল্লাহ তাআলা আয়াত থেকে ইঙ্গিত, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, কোন হিসেবে আয়াত আছে কি? হ্যাঁ, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, এই আল্লাহ রাসূল নিজের মন থেকে কিছুই বলেন না, এর উপর ইঙ্গিত করা হয়েছে নাতাকা বিসওয়াব। সওয়াব হুয়া জিদ্দুল খতা, ভুলের বিপরীত। সামনে আছে বাইন হক ওয়াল বাতিল, সওয়াব মানে সঠিক, হক মানে সঠিক সত্য, কিন্তু সওয়াব ব্যবহার হয় কাজকর্মের ক্ষেত্রে। কাজকর্মের ক্ষেত্রে কি ব্যবহার হয়? সওয়াব এবং খতা, ভুল ত্রুটি, এটা কাজের ক্ষেত্রে ব্যবহার হয় সওয়াব। মান্নাতাকা বিসওয়াব, যারা সত্য বলেছেন। আর হক বাতিল ব্যবহার হয় কথার ক্ষেত্রে। হক বাতিল কিসের ক্ষেত্রে ব্যবহার হয়?
কথার ক্ষেত্রে। আবার সওয়াব মানে হচ্ছে যেটার মধ্যে প্রতিক্রিয়া হইতে পারে, অর্থাৎ পরিবর্তন হইতে পারে, এখন সঠিক এখন সঠিক না, এরকম হইতে পারে। হক যেটা, এটা আজীবনের জন্য সঠিক। তো যে জিনিস আর কখনো পরিবর্তন হবে না, যে জিনিসের মধ্যে আর কখনো কি হবে না, রদবদল হবে না, চিরন্তন সত্য, এরকম কথাটা কি বলবে? হক। আর যেটার মধ্যে রদবদল হইতে পারে এটা কি? সওয়াব, সঠিক কথা, ব্যাস। তাহলে কিয়ামত সত্য, এটা কি সওয়াব নাকি হক? হক, এরকম। ওয়াফজালি মানে উতিল হেকমাতা, এবং তাদের মধ্যে কি উত্তম যাদেরকে কি দেওয়া হয়েছে? হেকমত দেওয়া হয়েছে। হেকমত মানে কি? হিয়া ইলমু ইলম, হেকমতের দুইটা দুইটা অর্থ করলেন। হিয়া ইলমু শরায়ে, একটা হচ্ছে ইলমে শরায়ের জ্ঞান, শরীয়তের জ্ঞান, শরীয়তের বিধিবিধানের জ্ঞানকে কি বলে? হেকমত বলে। আরেকটা হচ্ছে অকুল্লু কালামিন ওয়াফাকাল হক্কা, প্রত্যেক ওই কালাম, প্রত্যেক ওই কথা যেটা হক অনুযায়ী হয়, কি অনুযায়ী হয়? হক অনুযায়ী হয়। এই কথাটা, এই যে কুল্লু কালাম ওয়াফাকাল হক্কা, এটা ইলমু শরায়ের থেকে এই মানে তাফসির হয়েছে আর কি, অথবা আতুল খাস আল আম হয়েছে, যে শরায় আতুল আম আল খাস, সরাই সরাই শরীয়ত খাস, কিন্তু কুল্লু কালাম ওয়াফাকাল হক এটা হচ্ছে কি আম। তো প্রত্যেক সঠিক কথাও কিন্তু হেকমত, ঠিক আছে? কেন এটা বলছেন? কারণ ইলমু শরাই বলার দ্বারা অনেকগুলো জিনিস সঠিক কিন্তু শরীয়তের অন্তর্ভুক্ত নয়। যেমন দুই চারের অর্ধেক, এটা তো সঠিক কথা, কিন্তু এটা কি শরীয়ত না? তো এই জন্য এই ধরনের এই ধরনের কথাগুলোকে প্রকাশ করার জন্য কুল্লু কালাম ওয়াফাকাল হক্কা আতফুল আম আল খাস করা হয়েছে। শরীয়ত মানে শরীয়তের কানুন, শরীয়তের বিধিবিধানের জ্ঞান। এখানে একটা জিনিস লক্ষণীয়, মেজদাক কি? হেকমতের মেজদাক এবং ফসলে কিতাবের মেজদাক কি? হেকমতের মেজদাক হচ্ছে নবুয়ত, আর ফসলে কিতাব নেসবত হচ্ছে যে কিতাব দেওয়া হয়েছে, নবুয়ত, নবী। হেকমত মানে কি নবুয়ত, আর ফসলে কিতাব মানে বিধিবিধান, যে বিধিবিধান তাকে কি দেওয়া হয়েছে, এটা মেজদাক। এটা সরাসরি মধ্যে হতে পাইবেন না, এটা মনে রাখবেন, এটা মেজদাকটা গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে প্রশ্ন করতে পারে। এখন একটা প্রশ্ন যে উতিল হেকমাতা, উতিয়াকে ফেলে মাজুল আনা হয়েছে, অর্থাৎ ফাইলকে তরক করেছে কেন? কারণ এই কাজটা হেকমত দেওয়াটা লিয়ানা আদাল ফেল আয়াসতু ইল্লা লিল্লাহ, এই হেকমত দেওয়ার কাজটা আল্লাহ ব্যতীত কারোর দ্বারা কি নয়, সম্ভব নয়, যোগ্যতা নাই, সালাহাত নাই, যোগ্য সম্ভব নয়। অফসলাল খেতাব, ফসলে খেতাব মোজাব মোজাবিল হয়েছে। আমরা জানি এজাফত তিন প্রকার, কত প্রকার? তিন প্রকার। কি কি?
এজাফতে লামিয়া, মিন্নিয়া, ফিয়া।
এজাফতে মিনিয়া, এজাফতে ফি।
তো এখানের মধ্যে তিন রকম হইতে পারে। এলমুর সরাইয়ের মধ্যে ফসলে খেতাব, এখানের মধ্যে এজাফত, এখানের মধ্যে তো মৌসুফ সিফাতকে এজাফত করা হয়েছে, এখানের মধ্যে এটা গ্রহণযোগ্য হবে না। এলমুর সরাইয়ের মধ্যে শরীয়তের এলেম, এখানের মধ্যে এজাফতের তিনটা প্রকার হইতে পারে। চার নম্বর হাসির মধ্যে আছে, যেমন লিল বায়ানি আন্না ইং জালাল ইলমা ইয়ানি মাসাইলা, যদি এটাকে এজাফাতুল লিল বায়ান, এজাফতে বয়ানিয়া, যদি এলেম অর্থ মাসাইল ধরা হয়, ওয়ালামিয়া এজাফত লামিয়া হবে ইনজালাল ইনজালা বোমানাল ইদরাক, আর এজাফত লামিয়া হবে যদি এলেমের অর্থ কি ধরা হয়, ইদরাক ধরা হয়। অবিমানা মিন, আর এজাফতে মিন্নিয়া হবে মিন কি লিখছে রে, আদনা ইনজালা বিমানাল
বিমানাল মুনফাসিল।
অবিমানা মান উতিয়া, আর মান উতিয়ার অর্থ হবে মিন্নির অর্থ হবে ইনজালা বিমান মালাকা, মালাকা অর্থ নেওয়া হয়। তাহলে তিন রকমেরই তিন অর্থ হবে। ওকুল্লু কালাম ওয়াফাকাল হক্কা উতরিকা ফাইলুল ইতাই লিয়ান্না হাদাল ফি'ল হাসিল্লাহ ওয়া ফাসলাল খিতাব, এবং ফসলে খেতাব দেওয়া হয়েছে। ফসলে খেতাব কি ছিল মূলত, কি ছিল? খেতাবুন ফসলুন, মাসদার এজাফত জাতের উপর হইতে পারে না, এই জন্য আমরা এই জন্য মাসদার এজাফত মাসদার মাজামানা মাফুল মাজামানা ইসমে ফাইল দুটোটা নেওয়া যায়। কেন নেওয়া যায় না? কারণ মাসদার হামল জাতের উপর হয় না, তবে হয় মুবালাগা হিসাবে হয়। যেমন জাইদুন আদলুন, হামল সহি কি সহি না এটা বোঝানোর জন্য জবেদা হচ্ছে যে মৌসুফকে মুবতাদা বানান, সিফতকে খবর বানান। যদি মুবতাদা খবর হয় শুদ্ধ হয় তার মানে হামল শুদ্ধ, যদি মুবতাদা খবর হয় শুদ্ধ না হয় তার মানে কি নয়, হামল শুদ্ধ নয়। তো এখানে মাসদার এজাফত জাতের উপর হইতে পারে না, তো মাসদার এজাফত জাতের উপরে হয় কোন সময়? মুবালাগা সুরত হয়। তো এখানে আমরা ইসমে ফাইল অর্থ বলতে পারি, ইসমে মাফউল অর্থ বলতে পারি। খেতাব মাফসুলা স্পষ্ট, স্পষ্ট খেতাব সম্বোধন, আল বাইয়ানা যা কি হয়ে যায় এই মাফসুলা বানাকে মানে সুস্পষ্ট খেতাব, আল্লাযী ইয়াতাবায়ানু যায় সুস্পষ্ট হয়ে যায়, মাই ইউখাতাবি যাকে খেতাব করা সম্বোধন করা হয়, ওয়ালা ইয়ালতাবিসু আলাইহি তার কাছে অস্পষ্ট থাকে না। আউল খিতাবুল ফাসিলু অথবা এই ফসলে খেতাব মানে হচ্ছে সুস্পষ্ট ইয়া ব্যবধানকারী, খেতাব ফাসিল আল্লাযী ইয়া আল বাইয়িন আল ইয়া বাইনাল হক ওয়াল বাতিল, যেটা হক এবং বাতিল মাঝে কি করে দেয়? ব্যবধান করে দেয়। তাহলে হক বাতিল ব্যবহার হবে কিসের ক্ষেত্রে? কথার ক্ষেত্রে। আর সওয়াব এবং খতা এটা ব্যবহার হবে কিসের ক্ষেত্রে? কাজকর্মের ক্ষেত্রে। আবার সওয়াব মানে এমন সত্য যেটা কি হতে পারে? পরিবর্তন হতে পারে, কিন্তু খতা হক মানে কি?
হক বাতিল।
হক মানে এমন এমন সত্য যেটা কি হতে পারে না, এটা পরিবর্তন হতে পারে না। এরপর এখানে কিছু তালমি আছে, ফসলে খেতার মধ্যে একটা আছে। তারপরে মান্না তাকা বিসওয়াব মায়ান্তি ওয়াল হাওয়া, সালাতের অর্থ নামাজ মাজাজে মুরসাল হিসাবে। আজকে অনেকটুকু অনেকটুকু পড়াইতাম, একটু মোতালা করে আসবেন, যান আগে পড়াটা দেখবেন।